তো গুড মর্নিং বন্ধুরা, আমরা তো এখন দার্জিলিংয়েই আছি। কালকে এসেছি, কালকে তো সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়েছি। তো আজকে আমরা আবার আরেকদিকে বেড়াতে যাব।
আজকে দ্বিতীয় দিন, তো আজকে আমরা সাইট সিনগুলো ঘুরতে যাব।
আজকে দ্বিতীয় দিন। তো আজকে হ্যাঁ, কোথায় কোথায় কি আছে সবাই মিলে, তো কোথায় কি দেখছি না দেখছি সমস্ত আপনাদেরকে দেখাবো।
আজকে সারাদিন সাইট সিন ঘোরা হবে, বিকেলে আমরা হোটেলে আসব।
হ্যাঁ, আজকে দুপুরে খাওয়া দাওয়া এখানে হবে না, আজকে দুপুরে বাইরেই খাওয়া দাওয়া হবে।
আবার রাত্রে সন্ধ্যেবেলায় আবার মার্কেটিং হবে।
তো রাত্রে আবার সেই মার্কেটিং শুরু হবে। মানে এত ভিড়, এত ভিড়, মানে আপনি কেনাকাটা কি করবেন, আপনাকে ধাক্কা দিয়ে বার করে দিচ্ছে বাইরে, এরকম অবস্থা। তো যাই হোক, সবাই তো আনন্দ করতে এসছে, হ্যাঁ, তার ভিতর থেকেই মার্কেটিংও করা হবে, ঘোরাও হবে। আজকে আবার অন্য জায়গায় যাব, তো চিড়িয়াখানা আছে, আরও কী কী সব আছে ভাই বললো, তো সেসব জায়গাগুলো আজকে যাবো।
চলো এখন নিচে চা খেয়ে আসি।
এখন যাই চা খেয়ে আসি, তারপরে চা খাওয়ার পরে আবার এসো।
এই যে আমরা সবাই রেডি হয়ে গেছি, এখানে আমিও রেডি হয়ে গেছি। তো এবার আমরা বেরোবো। আর জিনিসপত্র সব এই যে ছড়ানো ছিটানো একদম। আর বাইরে কি সুন্দর রোদ উঠেছে, ভালো লাগছে দেখতে।
It's not a game, it's a rage thing.
দার্জিলিংয়ে এসে দার্জিলিংয়ের ওখানকার ড্রেস পরেছে, কত সুন্দর লাগছে।
ইয়া, ভালো লাগছে।
হ্যাঁ, খুব সুন্দর লাগছে।